নিছক কল্পনা। আমি ভেবেছিলাম জীবনে অন্তত একটা এমন মানুষ আসবে যে হয়তো আমাকে বুঝবে। আমার নীরবতার মাঝেও না বলা কথাগুলো সে শুনতে পাবে। আমার অভিমানটুকু ভাঙানোর জন্য সে চেষ্টা করে যাবে। আমার চোখের জল তাকে কষ্ট দেবে, আমার অনুপস্থিতি তাকে বারবার ভাবিয়ে তুলবে, আমার দূরে থাকা তাকে ব্যাকুল করবে। কিন্তু বাস্তবে সবটাই ভিন্ন। এই যে আমি এতটা প্রত্যাশা করি, এটা কি আসলে কেউ কখনো বোঝার চেষ্টা করেছে? আমি যে এক বুক যন্ত্রণা নিয়ে ব্যথার অতল সমুদ্রে তলিয়ে যাচ্ছি, এটা নিয়ে হয়তো কারো চিন্তা নেই, কারণ আমার মতো করে কেউ হয়তো এসব ভাবেইনি। আমি চাইতাম আমার মন খারাপে কেউ আমায় সঙ্গ দিক, আমার চোখের কোণের জলটা মুছে না দিলেও মোছার জন্য এক টুকরো টিস্যু হাতে গুঁজে দিক, আমার ক্লান্তিতে মাথা গোঁজার জন্য একটা ভরসার কাঁধ থাকুক। আমার ভালো থাকার জন্য কোনো টাকা পয়সা নয়, এক মিনিট সময় নিয়ে অন্তত কেউ বলুক আমি ভালো আছি কিনা। আমি চাইতাম আমার হতাশায় কেউ একজন বলুক, কি হয়েছে, ভয় করো না, আমি তো আছি। সত্যি বলতে আমি মনে প্রাণে চাইতাম, কোনো অর্থ সম্পদ নয়, ভালোবাসা দিয়ে সে আমার পুরো পৃথিবীটাকে বদলে দেবে। দুর্ভাগ্য আমার, আসলে এত বড় পৃথিবীতে আমার মতো ক্ষুদ্র মানুষকে নিয়ে ভাববার সময় হয়তো কারণে আফসোস থেকে গেল, কেউ আমাকে বুঝল না, কেউ এভাবে আমার হয়ে থাকলো না, কেউ আমাকে ভরসাও দিল না। আসলে পৃথিবীতে আসতে হয় একা, যেতেও হয় একা, মাঝখানে সবটাই মিছে সান্ত্বনা।